নমস্কার। আজকের আলোচনা স্টিভেন কোভির খুব বিখ্যাত একটা বই The Seven Habits of Highly Effective People, মানে সফল মানুষের সাত অভ্যাস। আমাদের কাছে বইটার একটা বাংলা সারসংক্ষেপ আছে, আমরা সেটার ওপর ভিত্তি করেই কথা বলবো আজ।
হ্যাঁ, নমস্কার। আমাদের চেষ্টা থাকবে এই সাতটা অভ্যাসের গভীরে যাওয়ার, মানে এগুলো কিভাবে আমাদের ব্যক্তিগত জীবনে বা কাজের জায়গায় একটা লম্বা সময়ের জন্য সাফল্য বা বলতে পারেন একটা অর্থপূর্ণ পরিবর্তন আনতে পারে।
ঠিক, এগুলো তো শুধু অভ্যাস নয়, মনে হয় জীবনকে দেখার একটা নতুন উপায়।
একদম, একটা জীবন দর্শন।
তাহলে চলুন শুরু করা যাক। প্রথম অভ্যাসটা দিয়ে শুরু করি, প্রোঅ্যাক্টিভ হওয়া।
হুম
এটার মানে ঠিক কি? শুধু আগে থেকে প্ল্যান করা, নাকি আরও কিছু?
না, তার চেয়ে একটু বেশি। প্রোঅ্যাক্টিভ হওয়ার আসল কথাটা হলো নিজের জীবনের নিয়ন্ত্রণটা নিজের হাতে নেওয়া, মানে ড্রাইভিং সিটে বসা আর কি।
আচ্ছা।
পরিস্থিতি বা অন্য কেউ কী করল সেটার উপর সব দোষ না চাপিয়ে নিজের যে প্রতিক্রিয়া, নিজের যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা আছে সেটাকে কাজে লাগানো।
তার মানে যা আমাদের নিয়ন্ত্রণে আছে, যেমন আমাদের কাজ, আমাদের চিন্তা, সেগুলোর ওপর জোর দেওয়া।
ঠিক তাই। ধরুন কোনো সমস্যা এলো, তখন অভিযোগ না করে আচ্ছা কিভাবে সমাধান করা যায় সেদিকে মন দেওয়া। এটাই হলো প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচ।
বাহ, দারুণ একটা শুরু তো। এটা বেশ বেশ শক্তিশালী একটা আইডিয়া, নিজের জীবনের দায়িত্ব নেওয়া।
হুম
আচ্ছা, দ্বিতীয় অভ্যাস, লক্ষ্যকে সামনে রেখে শুরু করা। Begin with the end in mind. এটা কিভাবে কাজ করে?
এটার মূল ভাবনাটা হলো জীবনের একটা মানে একটা বড় ছবি বা শেষ গন্তব্যটা কি সেটা মাথায় রেখে এগোনো।
শেষ গন্তব্য, মানে যেমন ধরুন জীবনের শেষে মানুষ আমাকে কিভাবে মনে রাখুক, এরকম কিছু?
হ্যাঁ, অনেকটা সেরকম। অথবা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো কি, জীবনের ভ্যালিউস কি, এই ব্যাপারগুলো যদি স্পষ্ট থাকে তাহলে প্রতিদিনের যে ছোট ছোট সিদ্ধান্ত নিই আমরা বা যে কাজগুলো করি সেগুলো ওই বড় লক্ষ্যের দিকে যাচ্ছে কিনা সেটা বোঝা সহজ হয়।
তাহলে ও আচ্ছা, মানে কাজগুলো লক্ষ্যহীন হয় না, একটা দিক থাকে।
একদম। এটা একটা কম্পাসের মতো কাজ করে, যাতে আমরা শুধু ব্যস্ত না থাকি, সঠিক দিকে এগোই।
বুঝলাম, মানে প্রত্যেকটা কাজের পেছনে একটা কেন থাকা দরকার। আচ্ছা, এরপর তৃতীয় অভ্যাস, অগ্রাধিকার ঠিক করা, পুট ফার্স্ট থিংস ফার্স্ট।
হুম
এটা তো আমরা প্রায়ই শুনি, টাইম ম্যানেজমেন্টের মতো, কিন্তু এখানে কি বিশেষ কিছু আছে?
হ্যাঁ, এখানে কভি একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য করেছেন জরুরি আর গুরুত্বপূর্ণ কাজের মধ্যে।
ওহ হ্যাঁ, এটা তো বেশ কনফিউজিং হতে পারে।
ঠিক, অনেক কাজ খুব জরুরি মনে হয়, মানে এক্ষুনি করতে হবে, ফোন বাজছে, ইমেল আসছে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন তো এটাই চলে।
কিন্তু এই জরুরি কাজগুলো কি আসলেই আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য গুরুত্বপূর্ণ? হয়তো না।
আচ্ছা।
এই অভ্যাসটা শেখায় সেই কাজগুলোকে চিনতে পারা যেগুলো হয়তো খুব আর্জেন্ট নয়, কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, মানে ভবিষ্যতের জন্য জরুরি।
যেমন?
যেমন ধরুন নতুন কিছু শেখা, বা স্বাস্থ্যের যত্ন নেওয়া, সম্পর্ক তৈরি করা বা কোনো দীর্ঘমেয়াদী প্রজেক্টের পরিকল্পনা করা, এগুলো হয়তো আজ না করলেও চলে।
কিন্তু লম্বা সময়ে এগুলোর প্রভাব অনেক বেশি।
একদম। তাই এই অভ্যাসটা হলো ওই গুরুত্বপূর্ণ কাজগুলোকে সময় দেওয়া, প্রয়োজনে অন্য কম গুরুত্বপূর্ণ বা অপ্রয়োজনীয় কাজে না বলতে পারা।
না বলতে পারাটাও তাহলে একটা অভ্যাস বা সাহস।
অবশ্যই, পরিকল্পনা আর ডিসিপ্লিন লাগে এর জন্য।
হুম এই প্রথম তিনটা অভ্যাস, প্রোঅ্যাক্টিভ হওয়া, লক্ষ্য ঠিক করা আর প্রায়োরিটি দেওয়া, এগুলো তো মনে হচ্ছে নিজেকে গড়ার ভিত, মানে পার্সোনাল ভিক্টরি।
ঠিক ধরেছেন। কভি এগুলোকে বলছেন প্রাইভেট ভিক্টরি স্তম্ভ। আগে নিজেকে ঠিক করতে হবে, তারপর অন্যদের সাথে সম্পর্ক।
ঠিক। এর পরের অভ্যাসগুলো তাহলে অন্যদের সাথে সম্পর্কের ওপর, যেমন চার নম্বরটা, উইন উইন ভাবনা।
হ্যাঁ, থিঙ্ক উইন উইন, মানে এমনভাবে ভাবা যাতে সবারই জয় হয়।
এটা কিভাবে সম্ভব? জীবনে তো অনেক কম্পিটিশন, হয় আমি জিতব, নয়তো অন্য কেউ।
ওই মানসিকতা থেকেই বেরিয়ে আসার কথা বলছেন কভি। উইন উইন হল একটা দর্শন, যেখানে যে কোনো ইন্টারঅ্যাকশনে, সেটা ব্যক্তিগত হোক বা পেশাগত, এমন সমাধান খোঁজা হয় যাতে জড়িত সবাই লাভবান হয়।
মানে সহযোগিতার মানসিকতা।
একদম। এটা পারস্পরিক শ্রদ্ধা আর সুবিধার ওপর ভিত্তি করে সম্পর্ক তৈরি করে। এখানে হারজিতের খেলার চেয়ে একসাথে ভালো কিছু করার চেষ্টা থাকে।
কিন্তু সবসময় কি এটা সম্ভব? এমন পরিস্থিতি আসতেই পারে যেখানে উইন উইন হচ্ছে না।
কভি স্বীকার করেছেন যে সব সময় হয়তো এটা অর্জন করা যায় না, কিন্তু চেষ্টাটা এই মানসিকতা নিয়েই করতে হবে। আর যদি উইন উইন সম্ভব নাই হয়, তখন হয়তো নো ডিল বা কোনো চুক্তিতে না যাওয়াই ভালো।
তখন?
অন্তত সম্পর্কটা নষ্ট হলো না বা একটা খারাপ চুক্তিতে যেতে হলো না। এটাও একটা উইন উইন অ্যাপ্রোচ হতে পারে কোনো কোনো ক্ষেত্রে।
ইন্টারেস্টিং। তার মানে জোর করে উইন লুজ বা লুজ উইন পরিস্থিতিতে না যাওয়া।
হ্যাঁ, দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য এটা খুব জরুরি।
আচ্ছা, এরপর পঞ্চম অভ্যাস, আগে বুঝুন, পরে বোঝান। Seek first to understand, then to be understood. এটা তো কমিউনিকেশনের জন্য খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
এটা শুধু গুরুত্বপূর্ণ নয়, আমার মনে হয় সবচেয়ে জরুরি অভ্যাসগুলোর একটা, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে।
কেন?
কারণ আমরা বেশিরভাগ সময়ই শোনার সময় ভাবি, এরপর আমি কি উত্তর দেব। আমরা আসলে বোঝার জন্য শুনি না, উত্তর দেওয়ার জন্য শুনি।
হুম, এটা ঠিক। নিজের পয়েন্টটা বলার জন্য অস্থির থাকি।
ঠিক। এই অভ্যাসটা শেখায় এমপ্যাথেটিক লিসনিং, মানে শুধু কান দিয়ে শব্দ শোনা নয়, মন দিয়ে অন্যের কথা, তার অনুভূতি, তার দৃষ্টিভঙ্গিটা বোঝার চেষ্টা করা, তার জুতোয় পা গলিয়ে দেখা আর কি।
ও, মানে সহানুভূতি দিয়ে শোনা।
হ্যাঁ, যখন অন্য মানুষটা অনুভব করে যে তাকে সত্যি সত্যি বোঝা হচ্ছে, তার কথাটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে,
তখন সেও আপনার কথা শুনতে আগ্রহী হয়।
একদম। তখন কমিউনিকেশনটা অনেক সহজ হয়ে যায়, ভুল বোঝাবুঝি কমে, বিশ্বাস বাড়ে।
আগে বোঝা, তারপর নিজের কথা বলা বা বোঝানো।
দারুণ। এটা প্র্যাকটিস করাটা মনে হয় বেশ কঠিন।
কঠিন, কিন্তু অসম্ভব নয়। আর এর রিটার্ন অনেক বেশি।
আচ্ছা, ষষ্ঠ অভ্যাস, সিনার্জাইজ বা সমন্বয়ের মাধ্যমে কার্যকারিতা বৃদ্ধি। সিনার্জি মানে কি টিমওয়ার্ক, দলবদ্ধভাবে কাজ করা?
টিমওয়ার্ক তো বটেই, কিন্তু সিনার্জি তার চেয়েও একটু বেশি। এর মূল আইডিয়াটা হল এক যোগ এক সমান দুই নয়, বরং তিন বা তারও বেশি হতে পারে।
মানে কিভাবে?
যখন বিভিন্ন মানুষ, যাদের ভিন্ন ভিন্ন জ্ঞান, অভিজ্ঞতা, দৃষ্টিভঙ্গি আছে, তারা খোলা মনে একসাথে কাজ করে, একে অপরের পার্থক্যকে সম্মান জানায়, তখন তারা এমন নতুন আর উন্নত সমাধান বা আইডিয়া তৈরি করতে পারে যা একা কারো পক্ষে ভাবা সম্ভব ছিল না।
হুম
ওই যে ভিন্নতা, সেটাই শক্তি হয়ে ওঠে।
ও, তার মানে ভিন্নমত বা পার্থক্য এখানে কোনো সমস্যা নয়, বরং একটা সুযোগ।
ঠিক তাই। সিনার্জি মানে হল whole is greater than the sum of its parts. পুরোটা তার অংশগুলোর যোগফলের চেয়েও বড়। এটা সৃজনশীল সহযোগিতার সর্বোচ্চ স্তর।
বাহ, খুব পজিটিভ একটা ধারণা, ভিন্নতাকে সেলিব্রেট করা।
একদম।
বেশ, আর সবশেষে সপ্তম অভ্যাস, করাত ধার দেওয়া বা শার্পেন the স। এটা একটু অদ্ভুত শোনায়, এর মানে কি?
এর মানে হল নিজেকে নিয়মিত যত্ন নেওয়া বা নবায়ন করা, যাতে আপনি দীর্ঘ সময় ধরে কার্যকর থাকতে পারেন।
নিজেকে যত্ন নেওয়া কিভাবে?
কোভি চারটে প্রধান দিকের কথা বলেছেন। শারীরিক মানে ব্যায়াম, ঠিকমতো খাওয়া, বিশ্রাম। মানসিক মানে পড়া, শেখা, চিন্তা করা। আত্মিক মানে আপনার মূল্যবোধ, ধ্যান বা প্রকৃতির কাছে যাওয়া। আর সামাজিক বা আবেগিক মানে সম্পর্ক তৈরি করা, অন্যদের বোঝা, সেবা করা।
আচ্ছা, মানে জীবনের এই চারটে ডাইমেনশনকেই নিয়মিত পরিচর্যা করতে হবে।
হ্যাঁ, কারণ আপনি যদি ক্রমাগত কাজই করে যান কিন্তু নিজেকে রিচার্জ না করেন, তাহলে আপনার কার্যকারিতা ধীরে ধীরে কমে আসবে। যেমন একটা করাত দিয়ে যত কাটতে থাকলে সেটা ভোঁতা হয়ে যায়, ধার দিতে হয়।
ঠিক, নিজেকে সচল রাখার জন্য, ধারালো রাখার জন্য এই পরিচর্যাটা দরকার।
একদম। এটা অন্য ছটা অভ্যাসকে ঠিকমতো পালন করার শক্তি যোগায়। এটা কোনো বিলাসিতা নয়, এটা প্রয়োজন।
তাহলে দেখা যাচ্ছে এই সাতটা অভ্যাস কিন্তু বিচ্ছিন্ন নয়, একটা আরেকটার সাথে জুড়ে আছে।
ঠিক তাই। প্রথম তিনটে হল নিজের উপর নিয়ন্ত্রণ আনা, ব্যক্তিগত জয়। পরের তিনটে হল অন্যদের সাথে কার্যকর সম্পর্ক তৈরি করা, পাবলিক ভিক্টরি। আর শেষটা হল এই পুরো প্রক্রিয়াটাকে চালু রাখার জন্য নিজেকে সতেজ রাখা, একটা চক্রের মতো।
হুম, পার্সোনাল ভিক্টরি থেকে পাবলিক ভিক্টরি, আর সেটা ধরে রাখার জন্যে রিনিউয়াল।
একদম, এগুলো একসাথে কাজ করে। একটা বাদ দিলে অন্যগুলো দুর্বল হয়ে পড়ে।
সত্যি বলতে কি, কোভির এই সাতটা অভ্যাস নিয়ে যত ভাবা যায় ততই মনে হয় এগুলো শুধু কর্মক্ষেত্রের সাফল্যের ফর্মুলা নয়।
না, একেবারেই নয়। এগুলো আসলে একটা ভারসাম্যপূর্ণ, অর্থপূর্ণ আর কার্যকর জীবনযাপনের নীতি।
জীবনের শান্তি, আত্মবিশ্বাস, ভালো সম্পর্ক এগুলো পেতেও সাহায্য করতে পারে।
অবশ্যই, এগুলো তো শুধু করার বিষয় নয়, হয়ে ওঠার বিষয়, মানে অভ্যাসের মাধ্যমে নিজের চরিত্র গঠন করা।
হুম, এগুলোকে শুধু তত্ত্বকথা হিসাবে না দেখে জীবনে প্রয়োগ করার চেষ্টা করাটাই আসল চ্যালেঞ্জ মনে হয়।
ঠিক, আর সেটাই আসল উদ্দেশ্য, শুধু জানা নয়, কাজে লাগানো।
আজকের আলোচনাটা খুব ভালো লাগলো। এই সাতটা অভ্যাস নিয়ে নতুন করে ভাবার সুযোগ হলো।
আমারও এগুলো নিয়ে কথা বলতে সবসময়ই ভালো লাগে।
আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই যে সাতটা অভ্যাসের কথা আমরা বললাম, এর মধ্যে কোনটা এই মুহূর্তে নিজের জীবনে প্রয়োগ করাটা সবচেয়ে জরুরি বা প্রাসঙ্গিক মনে হতে পারে, অথবা কোনটা মনে হচ্ছে সবচেয়ে কঠিন, সবচেয়ে চ্যালেঞ্জিং?
হুম। বাহ, এটা একটা দারুণ প্রশ্ন, নিজের জন্য ভাবার মতো।
হ্যাঁ, এই আত্মজিজ্ঞাসা বা আত্মপ্রতিফলন, এটাই হয়তো পরিবর্তনের দিকে প্রথম পা।
একদম, এই ভাবনাটাই হয়তো শুরু।
তাহলে এই ভাবনাটা নিয়েই আজকের মতো শেষ করা যাক।
ঠিক আছে।